কি পরিমাণ অধপতন হইলে এরা সমাজের নেতা হয়? সমাজের অনেক বড় নেতা একটা আয়াত শুদ্ধভাবে পড়তে পারে না। একেবারে স্পষ্ট কথা, একজন মানুষ এই দেশের প্রধানমন্ত্রী হইছে, রাষ্ট্রপতি হইছে, আমাদের শহরের মেয়র হইছে, অমুক জায়গার কমিশনার হইছে, চেয়ারম্যান হইছে, মেম্বার হইছে, কিন্তু সে আল্লাহর কোরআন পড়তে পারে না। তার পুরা জিন্দেগি বৃথা, পুরা জিন্দেগি বৃথা। সমাজের অনেক বড় নেতা একটা আয়াত শুদ্ধভাবে পড়তে পারে না। অমুক শহরের মেয়র একটা আয়াত শুদ্ধভাবে পড়তে পারে না। অমুক জায়গার মেম্বার, অমুক জায়গার চেয়ারম্যান, অমুক জায়গার হ্যাং, অমুক জায়গার ত্যাং, আপনি কোরআন শরীফ খুলে দেন, একটা আয়াত দেখা দেখা শুদ্ধভাবে পড়তে পারে না। কি পরিমাণ অধপতন হইলে এরা সমাজের নেতা হয়? আমি কোনো জোরে কথা বলতে পারি না, এই নর্মাল কথা বলি, আপনি এটাকে অন্যভাবে নিয়েন না। একজনের আমাদের সমাজের কি পরিমাণ অধপতন হইলে এটা হয়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একজন নর্মাল মানুষকে এক প্রদেশের গভর্নর বানাইছে। গভর্নর বুঝেন? গভর্নর কিভাবে বুঝাবো? আমাদের যুগে বুঝাই। গভর্নর মানে আমাদের যুগে একজন ডিসি আর কি। কথা বুঝছেন? আমাদের এই চাঁদপুর ডিস্ট্রিক্টের যিনি প্রধান, আমরা ওনার নাম দিছি ডিসি, ডিস্ট্রিক্ট কমিশনার আর কি। ওই সময় ছিল এক একটা অঞ্চলের জন্য একজনকে প্রধান বানিয়ে দিত, গভর্নর বলতো আর কি, উনি ওইখানের প্রধান। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একজন গরিব সাহাবীকে ওই এলাকার গভর্নর বানাইছে। সবাই প্রশ্ন করছে যে ওমর, ওনাকে কেন গভর্নর বানাইলেন, ওনার মধ্যে কি আছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে যে উনি কোরআন পড়তে পারে, কোরআন জানে, এই জন্য আমি গভর্নর বানাইছি ওনাকে। আমাদের সমাজ ব্যবস্থাটা এরকম হইছে, আমি নিজে কোরআন পড়তে পারি না, আমার বাপও পারতো না, আমিও পারি না, আমি আমার বাচ্চাদেরকেও শিখাই না। আমার বাপে বিশাল শিক্ষিত ছিল। আমরা জেনারেল শিক্ষার বিরোধী না, এটা আমাদের জন্য খুব জরুরি একটা জিনিস। এই সমাজে ডাক্তারের অনেক প্রয়োজন, এই সমাজে ইঞ্জিনিয়ারের অনেক প্রয়োজন, এই সমাজে অ্যাডভোকেটের অনেক প্রয়োজন, এই সমাজে ব্যারিস্টারের অনেক প্রয়োজন, এই সমাজে পিএইচডি হোল্ডারের অনেক প্রয়োজন। আমাদের সর্বশ্রেণীর মানুষ প্রয়োজন, কিন্তু প্রয়োজনের আগে একটা প্রয়োজন আছে।